মন ভাঙ্গিলে জোড়া লাগে না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা নয়। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা নয়। রে জ্বালার উপরে তো জ্বালা বিন্দে কলিজায়, জ্বালা দিলি রে আমায় বন্ধু রে। জীবন কুলের রাজকুমারী দেখলে প্রাণ জুড়াই, আমার বাড়ি, আমার বাড়ি, আইরে বন্ধু আমার বাড়ি আয়। প্রেম করিয়া মন ভাঙ্গিলে জোড়া লাগে না, ভালোবাসা, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা নাই। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা নয়। ভেবে কই পাগল জাহিদ সইতে পারে না, জ্বালা দিলি রে আমায় বন্ধু রে। প্রেম করিয়া মন ভাঙ্গিলে জোড়া লাগে না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা নাই। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।